raiganj এর বজরংবলী মন্দিরে চুরি কাণ্ডে গ্রেফতার করা হলো এক দুষ্কৃতীকে। শনিবার সকালে ট্রেনে চেপে পালানোর ছক কষেছিল অভিযুক্ত। সেই সময় পুলিশ তাকে ধরে ফেলে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মন্দির থেকে সোনা চুরি করার পর তা গলিয়ে একটি বাটে পরিণত করা হয়। তার কাছ থেকে 1 কেজি ওজনে সোনার বাট পাওয়া গিয়েছে। ধৃতের বয়স আনুমানিক 42 বছর। এদিন তাকে raiganj জেলা আদালতে পেশ করা হয়েছে। প্রসঙ্গত, গত বুধবার গভীর রাতে raiganj মেডিকেল কলেজ ও হাসপাতাল সংলগ্ন বজরংবলী জাগ্রত মন্দিরে লুটতরাজ চালায় দুষ্কৃতীরা। সেই ছবি ধরা পড়েছিল সিসিটিভি ফুটেজে। তার সূত্র ধরেই গ্রেফতার করা হয় তাকে। পুলিশ সূত্রের খবর, এই ব্যক্তি পূর্বেও একাধিক চুরির ঘটনায় গ্রেফতার হয়েছিল।